যমুনার ধারে বিকেলের আলো। রাধা একা বসে আছে, সখীরা পাশে দাঁড়িয়ে উদ্বিগ্ন। ললিতা, রাধে, কেন এমন মুখ ভার? বৃন্দাবনের ফুলও আজ তোমার সাথে কাঁদছে বুঝি। রাধা নিঃশ্বাস ফেলে, কৃষ্ণকে দেখেছ? সারা সব গোপীদের সাথে গল্প করছে, আমার দিকে একবার তাকালো না। বিশাখা হাসি চেপে, রাধে, তুমি জানো কৃষ্ণ কেমন। সবার সাথেই প্রেম, কিন্তু হৃদয়টা শুধু তোমার। রাধা, তাহলে আমার মনটা কেন এভাবে কাঁদে? যখনই ও অন্য কারো সাথে থাকে, মনে হয় আমার জন্য কি আর সময় নেই তার? বাঁশি ভেসে আসে। কৃষ্ণ ধীরে ধীরে প্রবেশ।
কৃষ্ণ, রাধে, তুমি আমাকে ডাকলে না, তবু আমার মন আমায় এখানে নিয়ে এলো।
রাধা মুখ ফিরিয়ে, মন যদি এতই টানে, তবে গোপীদের সাথে এত হাসাহাসি কেন?
কৃষ্ণ, মৃদু হাসি, রাধা, ওদের হাসি আমার ভালো লাগে, কিন্তু তুমি না থাকলে আমার শ্বাসও ধরে যায়।
তোমার অভিমানই আমার বাঁশির সুর বন্ধ করে দেয়। রাধা কান্না চেপে, তাহলে আমার মনটা আজ এমন ব্যথা পেল কেন?
কৃষ্ণ, কারণ তুমি আমাকে ভালোবাসো রাধা, আর ভালোবাসাতেই অভিমান থাকে।
যার প্রতি প্রেম নেই, তার প্রতি অভিমানও নেই। রাধার মুখ নরম হয়ে আসে। রাধা, সত্যি কৃষ্ণ, তুমি কি শুধু আমার?
কৃষ্ণ, রাধার হাত ধরে, আমি ব্রহ্মাণ্ডের নাথ হলেও আমার হৃদয়ের নাথ তুমি একাই, রাধা।
রাধা মুচকি হাসি, তবে প্রতিশ্রুতি দাও, যত হেসে খেলো, হাসাহাসি করো, শেষে ফিরে আসবে আমার কাছেই।
কৃষ্ণ, ফিরে আসব? রাধা, আমি তো কখনো তোমার কাছ থেকে যাই না। রাধে, শুনবে? আমি যদি শ্রী সকলের আনন্দ হই। তুমি আমার হৃদয়ের নন্দনকানন। যেখানে যাই, যাকে দেখি, শেষে দাঁড়াই এসে তোমার নামের কাছে।
রাধা কাপা কণ্ঠে, তবুও কেন আজ তোমায় এত দূরের মনে হল?
গভীর কণ্ঠে, কারণ প্রেম বিশুদ্ধ, আর বিশুদ্ধ প্রেমেই ভয় থাকে। হারিয়ে ভয়, কিন্তু রাধা, আমি হারাই না। আমি তোমারই।
তুমি যদি সত্যিই আমার হও, তাহলে এতক্ষণ আমাকে এভাবে কষ্ট দিলে কেন?
কৃষ্ণ, যাতে তুমি আরও কাছে আসো, রাধে। অভিমান না করলে প্রেমের সুধা মেলে? তোমার এই অভিমানই আমাকে বশ করে।
রাধার মুখে একটু লজ্জা, একটু হাসি। ললিতা হেসে, জগৎপতি হোক বা গোপাল।
রাধার একটুনি অভিমানে কৃষ্ণ একদম ভেঙে যায়। বিশাখা, এই প্রেমী বৃন্দাবনের প্রাণ। সবাই হাসে। রাধা আর কৃষ্ণ একে অপরের দিকে তাকিয়ে থাকে। রাধা নরম কণ্ঠে, কৃষ্ণ, প্রতিশ্রুতি দাও, আজ যেমন আমার কাছে এলে, আমি ডাক না দিলেও সবসময় এসে দাঁড়াবে আমার পাশে।
নো।
বাঁশি তুলে চোখ বন্ধ করে। রাধা, আমার বংশীযন্ত্রে যদি কোনো সুর থাকে, প্রথম স্পর্শ তোমারই নাম। আমি কোথাও যাই না, আমি তোমার মধ্যেই থাকি। বাঁশির সুর বাজে, আলো নরম হয়, রাধার অভিমান গলে গিয়ে প্রেমে পরিণত হয়।